ও বুড়িমা তোমার চিঠি এসেছে গো কার চিঠি গো বাবা এই বুড়িকে কে আবার চিঠি লিখবে গো ও বুড়িমা কে না গো মোহরায়ের চিঠি এসেছে গো তোমার নাতনি হয় তো নাকি মৌ দিদি ভাইয়ের চিঠি আমার দিদি ভাই চিঠি দিয়েছে হ্যাঁ গো বুড়িমা নাও চিঠিখানা নাও দেখি এবার বাবা এই চিঠি নিয়ে আমি কি করব বলো তো আমি তো পড়তেই পারবো না ঠিক করে তুমি বরং পড়ে শোনাও দেখি ও কি লিখেছে ওহ! এ তো আচ্ছা মুশকিল করলে অনেক চিঠি দেওয়ার আছে এখনো আচ্ছা বেশ আমি পড়ছি দাঁড়াও পড়ছি তাহলে দিদু আমার প্রণাম নিও তুমি কেমন আছো তোমার জন্য অনেকদিন থেকেই মনটা কেমন কেমন করছে তুমি তো মোবাইল চালাতে পারো না তাই কাউকে ফোন করেও দুটো কথা বলবো তারও কোনো উপায় নেই তাই এবার ঠিক করেছি এই সমস্যার উপায় করব। আমি আগামী বারো তারিখ আসছি তুমি সব কিছু গুছিয়ে রেখো কিন্তু এবার গিয়ে তোমাকে একেবারে সঙ্গে করে নিয়ে ফিরবো তোমাকে আর একা থাকতে দিচ্ছি না তৈরি থেকো থেকে তোমার দিদি ভাই মহুয়া গোপুরিমা তুমি আবার কাঁপছ বাবা এতদিন পর ও বড়ওয়ালা মুখ তুলে চেয়েছে গো আমার দিদি ভাই আমাকে নিয়ে যেতে আসছে ব্যাস এবার সব গুছিয়ে ফেলো আর কেঁদো না অত শরীরটাও খারাপ হবে আমি আসি এবার ও বাবা ও বাবা শোনো না তুমি তো কাল সকালে এ রাস্তা দিয়েই যাবে আমাকে একটু বাজার করে দিও না গো আমার তো দুটো ভাত চলে যায় ভাতে এতদিন বাদে আমার মৌ দিদি ভাই আসছে দুটো রেধে বেড়ে না দিলে চলে বলো দুটো টাকা না হয় রাখো এই নাও বুড়িমা তুমি কি গো দুটো আলু পটল কিনে দেওয়ার জন্য টাকা নেব তোমার থেকে ও তুমি রাখো আমি কাল সকালে তোমার বাজার এনে দেব কাল তো হাটবার তোমার নাতি মাছ খায় তো টাটকা মাছ দুটো নিয়ে আসব ও টাকা তুমি রেখে দাও পরে লাগলেও লাগতে পারে তবে কাল তুমিও আসবে বুড়ি ঘরে দুগাল খেয়ে যাবে কেমন আচ্ছা শোনা হয় হবে আজ পালাই অনেক দেরি হয়ে গেল আমের আচারটা বড় ভালো পেকেছে খুব সুবাস বেরিয়েছে তিলে নাড়ু খেতে দিদি ভাই আমার বড ভালোবাসে দিদি ভাই এলে সব দেব কি দিদু কখন থেকে ডাকছি তোমার আহা দিদি ভাই রাগ করি একটু ঘুমিয়ে পড়েছিলাম কতদিন পর তোমায় দেখলাম কত বড় হয়ে গেছ আরে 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 কি কি ভর এভাবে কেউ প্রণাম করে যাও সন্ধ্যা বেলা যাও তুমি বরং কলতলা থেকে হাত মুখ ধুয়ে নাও আমি তোমার খাবার ব্যবস্থা করি অনেকটা পথ এসেছ খিদে পেয়েছে নিশ্চয়ই খুব কিন্তু খিদের থেকেও বেশি এইভাবে আনন্দ হচ্ছে যে এতদিন পরে তোমার হাতে রান্না খাবো আমি কিন্তু জানি না তোমাকে খাইয়ে দিতে হবে আজকে আমার ওই দেখো মেয়ের কথা শোনো এত বড় মেয়েকে নাকি খাইয়ে দিতে হবে এটা কোনো কথা হলো ওসব বড় টরো জানি না খাইয়ে দিতেই হবে বেশ সে দেখা যাবে তুমি যাও আগে হাত মুখ ধুয়ে এসো এত কি করেছো দিদি তোমার শরীরটা এমনিতেই ভালো না তার উপর এত রান্না বান্না কেন করেছো তোমার সেই অভ্যেসটা না আর গেল না মরলেও যায় না হয় হয়তো বেঁচে থাকতে যাওয়ার তো কথাই নয় আবার এসব কি কথা দিদু তুমি এসব একদম বলবে না তুমি তো এবার থেকে আমার সাথেই থাকবে নাকি মা চলে যাওয়ার পর ঘরটা খুব একা লাগে জানো তো তুমি থাকলে তাও অন্তত বাড়িটাকে বাড়ি মনে হবে তাই একদম এসব বলবে না বলে দিচ্ছি আর তাছাড়া তুমি ছাড়া তোমার নাজামাইকে কে আশীর্বাদ করবে হুম আরে বাবা কাঁদছো কেন বড্ড দেরি হয়ে গেল রে দিদি ভাই এখন কি আর এসব করার সাধ্য আছে আমার সব আছে তুমি চলো তো আগে তোমাকে কিচ্ছু করতে হবে না তুমি শুধু আমাকে রোজ দুবেলা খাইয়ে দেবে ব্যাস এই যা আজ লক্ষ্মী মেয়ে হয়ে খেয়ে নে দিদি পরে কখনো দেব খুন আর তোমার খাবারটা মেয়ের কথা শোনো এসব আমি স্বামী খাই হুম সব ভুলে গেলি ও আচ্ছা আচ্ছা রাতের বেলা এদিক ওদিক দেখতে নেই দিদি ভাই গ্রাম তো এখানে বাজে হাওয়া হয় যাও শুয়ে পড়ো না মানে আসলে দরজাটা এমন এমনভাবে খুলে গেল না ঘুমটা কিন্তু তুমি এখানে আদর আগে কি করছো ঘুমো নি এখনো বয়স হয়েছে তো তাই ঘুমটাও কমে গেছে কত দিন ঠিক করে ঘুমই হয়নি এখন তুমি চলে এসেছ এবার শান্তিতে ঘুমব দিদু তোমার এখানে খুব একা লাগতো না এখন আর লাগে না আমার মতো কতজন আছে তাদের সাথে গপ্প করে বেশ কেটে যাবে ও সব আর হবে না পরশু আমার ট্রেন তোমাকে নিয়ে এক্কেবারে ফিরবো তাই বুঝি নয় তো কি তোমাকে আর এখানে একা ফেলে রাখছি না বেশ যাও এবার ঘুমিয়ে পড়ো দিদি ভাই রাত বাড়ছে আচ্ছা আপনি না আমি এই গ্রামে নতুন নই হুম হুম এই গ্রামের প্রতিটা মুখ আমি চিনি হলফ করে বলতে পারি এ গ্রামে আপনাকে আগে দেখিনি আরে এ তো আচ্ছা সমস্যার ব্যাপার ইচ্ছে মতো নিজের দাদুর বাড়িতে আসতে পারবো না নাকি গ্রাম শুদ্ধ সকলে একেবারে পেছনে পড়ে যাবে না না তা কেন দাদুর বাড়ি মানে স্মৃতি দেবীর বাড়ি এবার আপনার জেরা শেষ হলে প্লিজ একটু সরে দাঁড়ান ও আপনি তাহলে পরিমাণ না আপনি জালাসার কথা ছিল কি জানো নামটা মহুয়া আশ্চর্য আপনি আমার নাম জানেন কি করে আরে আমি তো পরশুদিন আপনার পাঠানো চিঠিটা বুড়িমাকে পড়ে শুনিয়েছিলাম কি খুশি হয়েছিলেন কিন্তু সুক্ত আর সবার কপালে সয় না শেষ দেখাটাও হলো না কি কি সব আজে বাজে বকছেন শেষ দেখা হলো না মানেটা কি আপনাকে কেউ কিছু বলেনি মানে কে কি বলবে আপনি মনে হয় কাল রাতে এসেছেন না সেজন্য এখনো কেউ খবর দিতে পারেননি হয়তো আপনি ঠিক কি বলতে চাইছেন বলুন তো কি খবর দেবে কিসব সব বলছেন আপনার দিদা কাল ভোরে মারা গেছেন কি হ্যাঁ আমি ওনাকে বাজারটা দিতে আসি যখন তখন দেখি উনি আপনাদের বাড়ির ওই সিঁড়ির কাছটায় পড়ে আছেন মাথা ফেটে গেছে হয়তো সিঁড়ি দিয়ে নাপতে গিয়ে পা হড়কে পড়ে আপনারা পারেন বটে মানে গল্প বানানোরও তো একটা লিমিট থাকে নাকি মানছি মজা করতে চাইছিলেন তা বলি এসব নিয়ে আরে আমাকে কাল যে মানুষটা অতগুলো রান্না করে খাওয়ালো তিলের নাড়ুটা অবধি দিল আজ বেমালুম আপনি তাকে গতকালের মৃতা বলে দিলেন বলি আরে আপনার সেন্স অফ হিউমার আপনার কি মাথা খারাপ হয়ে গেছে আমরা সবাই মিলে কাল ওনাকে শ্মশানে দাহ করে এসেছি শুনুন অনেক হয়েছে এবার আমাকে যেতে দিন তো আপনার সব বিশ্বাস না হলে আপনি চলুন আমার সাথে আপনি যেটা বলছেন সেটা আমারও বিশ্বাস হচ্ছে না কিন্তু আপনার দিদা মারা গেছে গতকাল এটা সত্যি আর আপনি যা বলছেন তাতে তো বলতে হয় উনি আপনার সাথে শেষবার দেখা করার আশাটা কাল মিটিয়ে নিয়েছেন দেখুন আমার মতে আপনি কাল ফিরে যান তিন দিন পর একটা পুজো করে নেবেন বরং এভাবে এখানে থাকাটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে দিদি ভাই ও দিদি ভাই দিদু দিদু আমি জানতাম আমি জানতাম ওরা আজে বাজে বকছিল মজা করছিল আমার সাথে এই বাজে গ্রাম থেকে কালকে কালকে আমরা চলে যাবো আমার যে কোথাও যাওয়া হবে না দিদি ভাই কেন দিদু কেন কারণটা তুমি জানো দিদি ভাই ওরা যা বলেছে সব শক্তি তোমাকে একবার শেষ দেখা না দেখলে আমার মুক্তি হতো না মনে আশা নিয়ে মরেছি তো এল কি বলছো তুমি তুমি বাড়ি ফিরে যাও আমার নাচ জামাইকে আমার অনেক আশীর্বাদ দিও আর তুমিও আমার আশীর্বাদ নিও তোমাদের জন্য ওপরে আমার ঘরে আচার আর তিলের নাড়ু রাখা আছে ওটা নিয়ে যেও আমি আসি হ্যাঁ তুমি কাল ফিরে যেও দিদি ভাই